বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত একটি ছোট্ট গ্রাম চাঁনপুর। চারদিক জুড়ে সবুজ মাঠ, তাল খেজুর গাছের সারি, সরু মাটির রাস্তা আর স্রোতস্বিনী একটি নদী, এসব মিলেই চাঁনপুর যেন একটা সবুজের রাজই। গ্রামের মানুষগুলো সহজ সরল, পরিশ্রমী আর অতিথিপরায়ণ। শহরের কোলাহল থেকে দূরে চাঁনপুরের জীবন যেন এক শান্ত সুরের মতো। প্রতিদিন ভোরবেলা মুরগির ডাক আর গরুর ঘণ্টার শব্দে ঘুম ভাঙে চাঁনপুরবাসীর। গ্রামের প্রান্ত দিয়ে বয়ে চলা ছোট নদীটা যেন তাদের জীবনের অংশ। শিশুরা সকালবেলা নদীতে গোসল করে, জেলে নৌকায় জাল ফেলে মাছ ধরে, আর পাখির কিচিরমিচির শব্দে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। চাঁনপুরের সবচেয়ে বড় আকর্ষণ হল এর মাঠ ও বাগান। বর্ষাকালে যখন ধান গাছের মাথায় কচি সবুজ পাতা ঝিকিমিকি করে, তখন পুরো মাঠটা যেন সবুজ গালিচায় মোড়া। আম, জাম, কাঁঠাল, নারকেল গাছে মৌসুমে ফল ধরে ঝুলে থাকে, তাজা আর মিষ্টি গন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। এই গন্ধে মৌমাছিরা গুঞ্জন করতে করতে উড়ে বেড়ায় বাগানে। গ্রামের মানুষজন কৃষিকাজের সঙ্গে জড়িত। দিনভর তারা মাঠে কাজ করে, আর সন্ধ্যা হলে একসঙ্গে বসে গল্প করে পুকুর পাড়ে বা গ্রামের মোড়ে। গ্রামের বয়স্ক লোকেরা তখন পুরনো দিনের কথা বলে, কিভাবে তারা গরুর গাড়িতে শহরে যেত, কেমন ছিল তাদের স্কুল জীবন, আর কিভাবে একসময় ঘরে ঘরে হাঁস মুরগির কলরব থাকত। চাঁনপুরে সবচেয়ে জনপ্রিয় উৎসব হল নববর্ষ আর নবান্ন। বৈশাখ মাসে গ্রামে মেলা বসে, ঢোল আর বাঁশির শব্দে সবাই মেতে ওঠে। ছেলেরা লাঠি খেলা আর মেয়েরা পান্তা ভাত, ইলিশ আর পিঠা নিয়ে খোলা আকাশের নিচে আনন্দ করে। গাছের ছায়ায় বসে বয়স্ক লোকেরা চা খায়, আর শিশুরা বায়োস্কোপ দেখে চোখ বড় বড় করে। চাঁনপুরের স্কুলটা নদীর পাড়ে। লাল ইটের সেই ছোট্ট স্কুলে পড়তে আসে গ্রামের ছেলে মেয়েরা। একজন শিক্ষক হাসিমুখে সবাইকে শেখান কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়, কিভাবে নিজের শিকড়কে ভুলে না গিয়ে উন্নতির পথে চলতে হয়। স্কুল ছুটির পর সবাই দল বেঁধে নদীর ধারে হাঁটে, কেউ কেউ আবার মাছ ধরে নিয়ে বাড়ি ফেরে। এই গ্রামে রাত আসে ধীরে ধীরে। সন্ধ্যার পরে কেরোসিন বাতির আলোয় গ্রামের ঘরগুলো আলোকিত হয়। পাখিরা বাসায় ফেরে, আর মাঠে শুয়ে শুয়ে কেউ কেউ তারাভরা আকাশ দেখে। জোনাকির আলো, ঝিঝি পোকার ডাক আর নদীর ঢেউয়ের শব্দ মিলেমিশে এক অপূর্ব আবহ তৈরি করে। চাঁনপুর শুধু একটা গ্রাম নয়, এটা একটি অনুভূতি, যেখান থেকে শহরে গেলেও বারবার ফিরে আসতে ইচ্ছে করে। প্রকৃতির কোলে, সবুজের আবরণে মোড়া এই গ্রাম যেন মনে করিয়ে দেয়, জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোই প্রকৃতির কাছাকাছি থাকে।